মুর্শিদাবাদের ঘটনা নিয়ে ফের সরব হলেন শুভেন্দু অধিকারী। মুর্শিদাবাদে কাশ্মীরের মতন পরিস্থিতি তৈরি হয়েছে বলে অভিযোগ করেন। যেসব এলাকায় হিন্দুদের সংখ্যা কম, সেই পরিবারগুলিকে আগ্নেয়াস্ত্র রাখার পরামর্শ বিরোধী দলনেতার। যাদবপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি মনোরঞ্জন জোদ্দারের বাড়িতে দুষ্কৃতী হামলার অভিযোগ। ঘটনাটি ঘটেছে সোনারপুর থানার চাঁদমারি এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সোনারপুর থানার পুলিশ। কে বা কারা হামলা করল তা খতিয়ে দেখা হচ্ছে। মালদা পরিদর্শনে এলেন জাতীয় মানবাধিকার কমিশনের তিনজনের প্রতিনিধি দল। সকাল সাড়ে দশটা নাগাদ মালদায় আসেন তারা এবং পরে বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলের আশ্রয়কারীদের সঙ্গে দেখা করেন কমিশনের তিন সদস্যের প্রতিনিধি দলটি। মালদা পরিদর্শনে এলেন জাতীয় মানবাধিকার কমিশনের তিনজনের প্রতিনিধি দল। সকাল সাড়ে দশটা নাগাদ মালদায় আসেন তারা এবং পরে বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলের আশ্রয়কারীদের সঙ্গে দেখা করেন কমিশনের তিন সদস্যের প্রতিনিধি দলটি। মুর্শিদাবাদ কাণ্ডে আশ্রিতদের পাশে জাতীয় মহিলা কমিশন। Kolkata থেকে মালদার উদ্দেশ্যে যান জাতীয় মহিলা কমিশনের এক প্রতিনিধি দল। রয়েছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন বিজয়া কিশোর রাহাতকার। তারা মালদায় আশ্রয় নেওয়া মহিলাদের সঙ্গে সাক্ষাৎ করেন। ভারী বৃষ্টির সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। Kolkata ছাড়াও পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং হুগলিতে বৃষ্টির ইঙ্গিত দেওয়া হয়েছে। সেই সঙ্গে বইবে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া। আগামী মঙ্গলবার থেকে তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। ভারী বৃষ্টির সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। Kolkata ছাড়াও পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং হুগলিতে বৃষ্টির ইঙ্গিত দেওয়া হয়েছে। সেই সঙ্গে বইবে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া। আগামী মঙ্গলবার থেকে তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। কুড়ি এপ্রিলের মধ্যে রাজ্য সভাপতির নাম ঘোষণার সম্ভাবনা। সূত্রের খবর, বিজেপির সল্টলেকের দপ্তরে এই সংক্রান্ত একটি বৈঠক হয়। রাজ্য সভাপতির পাশাপাশি যুব সভাপতি নিয়েও বৈঠকে আলোচনা হয়েছে বলে খবর। বৈঠকে উপস্থিত থাকবেন সুকান্ত মজুমদার, সুনীল বানশাল সহ বিজেপির শীর্ষ নেতৃত্ব। শিবপুর থানায় তলব করা হলো পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী এবং চাকরিহারা ঐক্যমঞ্চের প্রতিনিধিদের। আগামী একুশে এপ্রিল নবান্ন অভিযান কর্মসূচি রয়েছে মঞ্চের। সেই কর্মসূচিকে কেন্দ্র করেই শুক্রবার শিবপুর থানা থেকে ডেকে পাঠানো হয়েছে বলে মনে করা হচ্ছে।